ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গিয়ে তুমি বারবার হতাশ হয়ে যাচ্ছ, বাট আমাকেও বলছো যে ভাই আপনার যখন ভর্তি পরীক্ষা ছিল আপনি কি তখন হতাশ হননি? বিভিন্ন কারণে হতাশ হয়ে যেতাম, পরীক্ষা খারাপ করলে হতাশ হয়ে যেতাম, একদিন ঠিক মতো পড়াশোনা না করতে পারলে হতাশ হয়ে যেতাম, অনেক চিন্তা ভাবনা করে হতাশ হয়ে যেতাম। এটার কোনো কারণ নাই। স্বপ্ন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় জীবনে একবার পরীক্ষা দিব, অনেক বড় স্বপ্ন দেখতাম, বাবা মা স্বপ্ন দেখতো, তাই হতাশ হয়ে যেতাম। তোমরা অনেকবারও হতাশ হয়ে যেতাম, বাট এই হতাশা আমি যতবার হতাশ হয়েছি ততবার উঠে দাঁড়িয়েছি, এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। এই হতাশা দিয়েও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। এই হতাশা থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা আরো বেশি সহজ হয়ে গেছে। কিভাবে ভাইয়া? তুমি যেমন হতাশ, তোমার আরেকটা বন্ধু হতাশ, সবাই হতাশ হয়ে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে কেউ ডিপ্রেশনে যাবে না এমনটা না। যখনই ডিপ্রেশনে আমি চলে গিয়েছিলাম তখনই ওই জায়গা থেকে উঠে দাঁড়িয়েছি এবং নিজেকে বলেছি আজকে থেকে পড়বো, আজকে থেকে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। ঠিক এরকম একটা বিষয় তুমি চিন্তা করে দেখো, তোমার বন্ধুরা যখন হতাশ হয়ে যাচ্ছে তারা ধীরে ধীরে কি করতেছে, তুমি বুঝতেছো কিন্তু খুব মেন্টাল প্রেশার যাচ্ছে তোমার উপর দিয়ে, তুমি যে কি পরিমাণ প্রেশারে আছো এটা তুমি কিন্তু বুঝতেছো, কারণ এটা তোমার ভাইয়া বুঝে, ওই পজিশনে আমি ছিলাম কিছুদিন আগে। এই যে তুমি মেন্টাল প্রেশারে যাচ্ছ, তোমার একটা বন্ধু ওই মেন্টাল প্রেশারে যাচ্ছে, সে ফ্রাস্ট্রেটেড হয়ে কি করতেছে, হতাশ হয়ে চলে যাচ্ছে, সে কিন্তু আর প্রিপারেশনটা নিচ্ছে না। যত বেশি হতাশ হচ্ছে এই সময়টাতে তত বেশি তোমার ক্যান্ডিডেট কমতেছে, হতাশ হচ্ছে যত বেশি তত বেশি তোমার ক্যান্ডিডেট কমতেছে, তোমার তত বেশি সুবিধা হচ্ছে। তাই এই হতাশার সময়ে প্রত্যেকটা দিন হতাশ হয়ে যাবা, প্রত্যেকটা দিন উঠে দাঁড়াবা, উঠে দাঁড়িয়ে এটা বলবা আজকে থেকে পড়লে আজকে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। এবং এই যে স্বপ্নটা দেখছো কবে থেকে, ক্লাস 9 কিংবা ইন্টারমিডিয়েট কিংবা ক্লাস 10, ওই পর্যন্ত, ওই সময়টা পর্যন্ত তুমি কিন্তু ড্রিমার। এতদিন স্বপ্ন দেখছো, তোমার বাবা মা আশা করেছে, এতদিনের আশা, এতদিনের পরিশ্রম সব কি হতাশায় চলে যাবে? যখন চান্স পাবা না তখন বরং আরো বড় হতাশা আসবে। তুমি হতাশ হইছো, কোনো সমস্যা নাই, তুমি আজকে থেকে লেগে থাকো, আজকে থেকে উঠে দাঁড়াও। আর যারা হতাশ হয়ে চলে যাচ্ছে তারা তোমার কম্পিটিটর কমাচ্ছে, তো দিন শেষে 1 লাখ স্টুডেন্ট থাকবে না। তো আমি এই কারণেই বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ, কারণ সবাই যে মেন্টাল যে প্রেশারটা জানি কতটুকু প্রেশারে আছো, আসো না, আমি জানি আছো, এটা কি আমার সময় যায় নাই? গিয়েছিল। একটাই স্ট্র্যাটেজি ছিল, আমি তো জানতাম না যে আমার চান্স হবে, তুমি কি জানো তোমার হবে? হ্যাঁ না, তুমিও জানো না যে তোমার চান্স হবে, আমিও জানতাম না যে আমার হবে। বাট আমার স্ট্র্যাটেজি কি ছিল? আমার স্ট্র্যাটেজি ছিল যতবার হতাশ হয়ে যেতাম ততবার উঠে দাঁড়াতাম, ততবার উঠে দাঁড়াতাম, ততবার বলতাম এখন থেকে সম্ভব, আজকে থেকে সম্ভব। এভাবে 7 দিন পর্যন্ত গিয়েছিলাম যে না 7 দিন পড়লেও সম্ভব। তারপরে যখন 7 দিন সময় আসলো না, তখন মনে হলো মানে এটা কোনো ব্যাপারই না, আমি পারবো। বিশ্বাস হয়ে গেছিল আমি পারবো, আমি পারবো। নিজেকে কত বুঝাইছি যে আমি পারবো। আমি যে ওই স্বপ্ন দেখছি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, ওই স্বপ্ন দেখছি, নিজেকে বুঝাইছি হ্যাঁ তুমি যাইতে পারবা, হ্যাঁ আমি আসছি, তুমি ওই কাজটা করো, নিজেকে স্বপ্ন দেখাও, বুঝাও। আর যারা ফ্রাস্ট্রেটেড হয়ে চলে যাবে, হতাশার জন্য কি হবে, তোমার ক্যান্ডিডেট কমবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। হতাশাই একটা তোমার বড় সুযোগ, এটা মনে রাখবা। এই সুযোগটাকে তুমি কাজে লাগাবা, আরেকজন এই সুযোগটাকে কাজে লাগাইতে পারবে না, তারা দুশ্চিন্তা করে হেরে যাবে। আর যেহেতু তুমি আমার গাইডলাইনে থাকছো, আমার কথা শুনছো, অবশ্যই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আমার কথাটা তোমার হৃদয়ে গেঁথে নাও, ইনশাল্লাহ একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার এই হতাশার গল্পটা এখানে এসে বলবা, তোমার চান্স পাওয়ার গল্পটা আমরা শুনবো এবং সারা বাংলাদেশকে আমরা শোনাবো।